সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তে আমি আজকে লিচুর চারা পাঠাচ্ছি। আর আজকে আমাদের নতুন সংযোজন হয়েছে আমের এবং আপনার হচ্ছে কমলা লেবুর চারা। আসলে আম এবং কমলা লেবু সেভাবে পাঠাই না, কারণ এগুলো আমার নিজস্ব থাকে না, আমাকে ম্যানেজ করে দিতে হয়। লিচুর চারা হলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর অন রিকোয়েস্টে আমি কমলা লেবুর চারা আমি পাঠাচ্ছি। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো যে একটা ভিয়েতনামি মালটা যেটা আছে, সেই ভিয়েতনামি মালটা এখন আমি সরাসরি কেটে দেখাবো। কাটেন আপনি, সরাসরি কেটে দেখাবো যে ভিয়েতনামি, তবু এটা এখনো পুরোট হয়নি, এটা আর একটু সময় লাগবে। এবং এই যে দেখেন কাটতেই রস পড়তেছে। এই ভিয়েতনামি মালটাটা আপনারা আপনাদের ছাদ বাগানের জন্য নিতে পারেন। এটা অনেক সুস্বাদু এবং মিষ্টি, রসের পরিমাণও অনেক বেশি এই ভিয়েতনামি মালটাটার। একটু চিপে রসটা দেখান তো, একটু চিপে রসটা দেখান। আপনাদের দেখাই যে কাটতেই রসগুলো বের হচ্ছে। এই দেখেন, দেখেন অনেক ভিয়েতনামি, এই যে অনেক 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 রস পড়তেছে। তা এখনো পুরোট হয়নি, যদি পুরোট হয় তাহলে আরো বেশি হবে। আর আপনাদের আমি দেখাই যে যেভাবে আমি লিচুর চারাগুলো পাঠাই, আমাদের সম্পূর্ণ লিচুর চারাগুলো এরকম মাটির টবের মধ্যে, এবং আমরা এইভাবে করে ট্যাগ করে দিই যেন চিহ্নিত করতে সুবিধা হয়। আর এবং আমের চারা আপনারা পাবেন, কাটিমন পাবেন, king of Chakapat, Taiwan red, banana mango, সব ধরনের চারাগুলো আমার কাছ থেকে পাবেন। তাই আপনাদের যদি আপনারা ছাদ বাগান অথবা আপনাদের যে কাঙ্ক্ষিত বাগানের জন্য যদি আপনারা এবং বাসা বাড়িতে যদি শখ করে আপনারা লাগাতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি এই চারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাসায় পৌঁছে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।